আজকে সকাল 8টা থেকে আমি আমার নিজের ভোট প্রথমে ভোট কেন্দ্রে প্রদান করে আমি হাতীবান্ধা উপজেলার এ পর্যন্ত এই মুহূর্তে আমি নবম ইউনিয়ন পরিষদ বা 12 ইউনিয়নের মধ্যে 9 নম্বর ইউনিয়নে আমি আসলাম এবং সারাদিনে যে আমার বাস্তব অভিজ্ঞতা, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে এবং এখানে এই কেন্দ্রেও আমি জানতে পারলাম যে 300 ভোট ছিনতাই করা হয়েছে। পরে আমি এসে জানতে পারলাম যে না, ফিজিক্যালি এসে দেখলাম যে 300 ভোট না, এখানে পুলিং অফিসারদের হাতে যে ভোটের ব্যালট থাকে সেটা ছিনতাই করে তারা সিল মেরেছিল এবং প্রশাসনের পক্ষ থেকে এখানে যে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট তিনি এসে এই ব্যালটগুলো সিলগালা করে বাতিল করেছেন। তো যাই হোক, আমার মনে হয় যে প্রশাসনের পক্ষ থেকে তারা গুড রেসপন্স করতেছে, কিন্তু এখনও যেহেতু 1-1.5 ঘন্টা বাকি, বলা যায় না। আমরা বাইদা বাই শুনতে পাচ্ছি যে আমাদের প্রতিপক্ষ কাপ্রিস প্রতীকের তারা তাদের লোকজনরা বলতেছে যে যে কোনো মুহূর্তে তারা যে কোনো সেন্টার আক্রমণ করতে পারে এবং সেখানে তারা সিল মারতে পারে। আমি আশা করি যে তারা যাতে প্রশাসনের পক্ষ থেকে এই সুযোগটা তাদেরকে দেওয়া না হয়। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত হাতীবান্ধা উপজেলার যেখানে যাচ্ছে সেখানেই মানুষ অনেক উৎসুকভাবে, কিছু কিছু সেন্টারে যদিও ভোটার উপস্থিতি কম, সেখানে আমরা মানুষকে বলতেছি, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য যে তারা এসে যেন তারা ভোট কেন্দ্রে এসে ভোট দেয়। আমরা সাধারণত মূলত সারাদিন আজকে মানুষকে উৎসাহিত করলাম। তা আমার পক্ষে আমি মনে করি যে আমি যেখানে গিয়েছি আলহামদুলিল্লাহ সবাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে এসেছেন এবং তারা আমাকে তারা অনেকে মুরব্বী যারা আছে তারা দোয়া করতেছেন যে ইনশাল্লাহ আমি আশাবাদী, ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে আমি আজকে আবার পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হব। এ পর্যন্ত অ্যাভারেজ হাতীবান্ধার অ্যাভারেজে 30 থেকে 35% অ্যাভারেজ ভোট কাস্ট হতে পারে পুরো হাতীবান্ধা উপজেলায়।
তার মধ্যে উপস্থিতি কি সেটা লক্ষ্য করা গিয়েছে?
আমার ধারণা উপস্থিতি, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে উপস্থিতি লক্ষ্য করা গেছে যে যেগুলা বিশেষ করে প্রপার বেস বাজার কেন্দ্রিক সেন্টারগুলা, সেগুলাতে মানুষের আতঙ্ক কম ছিল, যার কারণে মানুষ স্বতঃস্ফূর্তভাবে গেছে। আর অপেক্ষাকৃত যেগুলো ব্যাক সাইডের যে সেন্টারগুলো, সেখানে যেহেতু আমাদের সংসদ সদস্য সহ বেশ কয়েকজন সিনিয়র আওয়ামী লীগ নেতৃবৃন্দ তারা একজন প্রার্থীকে ঘোষণা দিয়েছে, তাদের পক্ষ থেকে তাদের নেতাকর্মীরা সেসব কেন্দ্রে হুমকি দেওয়ার কারণে সেসব এলাকায় আপনার ভোটার উপস্থিতি কম। তার মধ্যে পূর্ব সাহাডুবি, ফকিরপাড়া ইউনিয়নের বুড়া সাহাডুবি, এরকম কিছু সেন্টারে আমরা লক্ষ্য করছি যে এখানে ভোটার উপস্থিতি খুবই কম এবং শেষ পর্যন্ত সেই সেন্টারগুলোতে এই প্রকৃত রেজাল্টটা পাবো নাকি সেখানে কোনো ধরনের আবার কোনো ধরনের দুই নম্বরই করা হবে, এটা নিয়ে আমি সংশয় আছি। কিছু কিছু ক্ষেত্রে পুরুষ ভোটার বেশি, কিছু কিছু ক্ষেত্রে নারী ভোটার বেশি, সকালবেলা পুরুষ ভোটার বেশি, দুপুরবেলা নারী ভোটার বেশি, এটা হতেই পারে, কারণ এক একজন এক এক কাজে ব্যস্ত থাকে। তাই এটা আমার মনে হয় যে না, ভোটার উপস্থিতি সমানে সমান আছে, যে বাড়ি থেকে ভোট দিতে এসেছে তারা হাজব্যান্ড ওয়াইফ নারী পুরুষ সবাই এসেছে।
ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে কয়েকটি সেন্টারে বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পুরো হাতীবান্ধা উপজেলায় শান্তিপূর্ণভাবে চলছে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ভাগ্য নির্ধারণে কে হবে আবার চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান বা মহিলা ভাইস চেয়ারম্যান, সেটি জানতে অবশ্যই অপেক্ষা করতে হবে বিকাল 5টা পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।